নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো গাজরের পরোটা। তার জন্য আমি তিনটে গাজরকে আগে থেকে ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি স্ট্যাপারে করে কুড়ে নেব। এবার গাজরটা কোড়া হয়ে গেছে। এবার গাজরটাকে পুর বানাবো বলে আমি গ্যাসের মধ্যে কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। হিং দিলাম এক চামচ, এক চামচ সাদা জিরে দিলাম, দিয়ে ওটাকে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আদা কুচোনো দিলাম, লঙ্কা কুচি দিলাম, দিয়ে ওটাকেও ভেজে নেব। এবার ওইগুলো সব একসাথে ভাজা হয়ে গেছে। এবার আমি গাজরটা দিয়ে দিলাম, দিয়ে গাজরটাকে ভালো করে নেড়ে ভেজে নিচ্ছি। এবার হালকা করে ভাজা হয়েছে কিছুটা। এবার ওর মধ্যে আমি মশলা দিচ্ছি। ধনে গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিলাম আর এক চামচ চিনি দিলাম। দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার মিশিয়ে কষতে কষতেই গাজরটা সেদ্ধ হয়ে যাবে। ওতে আর আমি জল দেব না। এবার গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে এক চামচ বেসন দিয়ে দেব। আর ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ধনে পাতা দিয়ে দেব। আর গরম মশলা গুঁড়ো দিলাম। দিয়ে এবার ওটাকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এটা ভালো করে মতন শুকনো হয়ে গেছে। এবার আমি নাবিয়ে রেখে দেবো পুরটাকে। এবার ওর মধ্যে আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, আধখানা পাতি লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে ওটাকে মিশিয়ে নেব।
এবার আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। এক বাটি ময়দা নিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম আর 2 চামচ সাদা তেল দিলাম। দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে মেখে একটা টাইট do বানিয়ে নিচ্ছি। এবার টাইট do বানানো হয়ে গেছে। এবার আমি ও থেকে লেচি কেটে নিচ্ছি। এবার লেচিটা গোল করে বাটির আকারে তৈরি করে নিলাম। নিয়ে এবার ওর মধ্যে আমি পুরটাকে ভরে নেব। ভরে এবার মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এবার এরম করে আর একটা আমি করে দেখাচ্ছি। এবার এরম করে সব পুর ভরা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। ময়দার গুঁড়ো দিলাম, দিয়ে এবার পরোটাটাকে বেলে নিচ্ছি। একটা নেচি নিয়েছি, নিয়ে এবার বেলে নিলাম। আর একটা রকম করে আমি বেলে দেখাচ্ছি। এবার এটাও বেলা হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে কড়াতে 1 চামচ ঘি দিয়ে দিলাম। কড়া বসিয়েছিলাম, কড়াটা গরম হয়ে যেতে 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার পরোটাটা দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। এবার দু পিঠটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। আবার একটা ওরকম করে ভেজে দেখাচ্ছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এবার ওটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। নিয়ে আমি আচারের সাথে সার্ভ করেছিলাম। এবার আমি ছিঁড়ে দেখাচ্ছি।
নতুন নতুন রেসিপি দেখতে লাইক দিয়ে ফলো করে রাখো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।